আজ ডার্বিতে কি হবে এটাই হলো সবথেকে বড় প্রশ্ন। কে জিতবে কে হারবে এটা নিয়ে আগে থেকে প্রেডিকশন করা যায় না, ডার্বির মতো ম্যাচে তো আরোই করা যায় না। ডার্বি সবসময় ফিফটি ফিফটি হয়, তবুও বলবো একজন এগিয়ে পিছিয়ে নামে। আপনারা সকলেই জানেন যে এই ম্যাচটা ইস্টবেঙ্গল একটু হলেও এগিয়ে নামছে। এবার যদি চলে আসি খেলা কীরকম হতে পারে, একটা দুন্দুমার মার কাটারি একটা খেলা হলো, ডার্বির মতো ডার্বি হলো, চান্স খুব কম। তার মেন কারণ হচ্ছে মাঠ। গতকাল রাত্রেও আমি বেঙ্গালুরু ভার্সেস মোহামেডান ম্যাচটা দেখেছি। যেই মুহূর্তে কোনো প্লেয়ার একটু স্পিড তোলার চেষ্টা করছে, স্লিপ করে বল লুজ করছে, নয় বডি ব্যালেন্স হারিয়ে পড়ে যাচ্ছে বা পড়ে যাওয়ার মতো সিচুয়েশান হচ্ছে, কোনো রকমে নিজেকে সামলে নিচ্ছে। তার মানে এটা বোঝা যাচ্ছে খুব ফাস্ট, খুব তাড়াতাড়ি মুভমেন্ট এই মাঠে করাটা সম্ভব নয়, না মোহনবাগানের না ইস্টবেঙ্গলের। একটা সম্ভাবনা ছিল যে আজকে যদি রোদ ওঠে, সকালবেলা মাঠটা শুকিয়ে যায়, তাহলে একটা চান্স ছিল। কিন্তু এই মুহূর্তে আমি ফোরকাস্টটা দেখলাম দেখলাম সকাল নটা থেকে ওদের ওখানে মেঘ করে আছে এবং সেই মেঘটা থাকবে পুরো দিনই। আর বলতে পারেন বিকেল পাঁচটা থেকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। যে সময় ম্যাচ হবে সে সময় ফর্টি পার্সেন্ট চান্স থাকছে বৃষ্টি হওয়ার। ফর্টি পার্সেন্ট চান্স মানে জেনারেলি আমরা বুঝতে পারি খুব বেশি হবে না, হালকা এক দু পশলা বৃষ্টি হতে পারে। কিন্তু ফাতোদ্রার মাঠটার যা অবস্থা, তাতে ওতে সামান্য কয়েক ফোঁটা বৃষ্টি পড়লেও মাঠটা আরও খারাপ হবে, কারণ মাঠটা এখনও ঠিক হতে পারেনি, সেই সুযোগটাই পায়নি, রোদ্দুর সেইভাবে পায়নি মাঠটা। আপার সারফেস বারবার উঠে যাচ্ছে। তো এই বিষয়টা কিছুটা মোহনবাগানের ক্ষেত্রে সাপে বর হলেও হতেও পারে, কারণ মোহনবাগান এই মাঠে দুটো ম্যাচ অলরেডি খেলে ফেলেছে এবং তাদের একটা ধারণা আছে যে মাঠটা কী কন্ডিশনে আছে। ফার্স্ট ইলেভেন নিয়ে বিশেষ কিছু বলবো না, তবে আমার ধারণা দুজন বিদেশি ডিফেন্ডার থাকবে, তার সঙ্গে সম্ভবত ম্যাকলারেনই থাকবে, না হলে কামিন্স বা রবিনও কেউ একজন ইন্ট্রোডিউস হলেও হতে পারে, কনফার্ম নয়, বলা যাবে না। তার মেন কারণ হচ্ছে ফিটনেস। মলিনা যদি মনে করেন যে আমার আনফিট বিদেশির থেকে ফিট ভারতীয় প্লেয়ার খেলানোটা বেটার হবে, তাহলে কিন্তু তিনজন বিদেশি নিয়েই মোহনবাগান নামতে পারে। উল্টো দিকে ইস্টবেঙ্গল প্রায় পাঁচজন বিদেশি নিয়ে নামবে। মাঝ মাঠটা ওদের তিনটে বিদেশি রয়েছে, যেটা মানে ওদের সব থেকে বড় অ্যাডভান্টেজ, এবং তিনজন বিদেশি খুব সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করে আছে এবং মাঝ মাঠের দখল তারা নেবে। মেনলি আপুইয়া দীপক টাংরি বা আপুইয়া থাপা, এদেরকে এই তিনজন বিদেশি মিডফিল্ডারের সঙ্গে লড়াই করতে হবে, যেটা খুব টাফ। তার মধ্যে মেন ইম্পর্টেন্ট হচ্ছে রশিদ, কারণ রশিদ ওদের বল ডিস্ট্রিবিউশনের পুরো দায়িত্বটা নিয়ে ঘাড়ে নিয়ে বসে আছে, ওই মেনলি ডিস্ট্রিবিউট করবে। এছাড়া মিগুয়েল তো রয়েছেই, আলাদা করে বলতে লাগবে না। সাউল ক্রেসপো কী ধরনের প্লেয়ার সে সম্পর্কেও আমাদের ধারণা আছে।
তবে মাঠের জন্য বল কতটা ঠিকঠাক পাস করতে পারবে এটা একটা বড় প্রশ্ন। সেই বাধাটা যদি তারা কাটিয়ে দেয় তাহলে কিন্তু মিডফিল্ড পুরোপুরি ওদের দখলে চলে যাবে। তবে আমার ব্যক্তিগত ধারণা দুটো টিমই ডিফেন্স সামলে তারপর অ্যাটাকে যাবে, কারণ কারুর পক্ষেই একটা গোল কনসিড করা মানে পুরো ম্যাচের সিচুয়েশান ঘুরে যাওয়া। মোহনবাগান প্রথমে গোল খেলে তো প্রায় ম্যাচ শেষ হয়ে যাওয়ার মতো অবস্থা হবে, কারণ তাদেরকে আবার দুটো গোল করতে হবে, এটা নেক্সট টু ইম্পসিবল একটা জায়গায় পৌঁছে যেতে পারে। আর মোহনবাগান একটা গোল করলে ইস্টবেঙ্গলকে সেই গোল শোধ করার জন্য ডিফেন্স কম্প্রোমাইজ করতেই হবে, অল আউট ঝাঁপাতে হবে, তা নাহলে ম্যাচ বার করতে পারবে না। তো সেই কারণেই দুটো টিম ডিফেন্সে বিশেষ করে জোর দেবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। এবং ডিফেন্সে জোর দেওয়া মানেই কিন্তু আপনি কোনো রকম অ্যাটাকিং খেলা বা একটা ধুমধুমার খেলা দেখতে পাবেন না, ডিফেন্সিভ ফুটবলই ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখতে পাবেন। কারণ যাদেরই হাফে বল যাবে, বক্সের কাছাকাছি বল যাবে, তারা নো ননসের ডিফেন্ডিং করে বলটাকে মাঠের বাইরে বার করে দেবে। আজকের ম্যাচে সেট পিসের ভূমিকাটা একটা বিশাল হতে চলেছে, সে কর্নার হতে পারে, ফ্রিকিক হতে পারে। আগের দিনের ম্যাচে যদি খেয়াল করে থাকেন দেখবেন অভিষেক সিং এবং আশিস রায় এরা দুজন আমরা নর্মালি জানি প্রচণ্ড ফাস্ট, দারুণ উইং দিয়ে উঠতে পারে, কিন্তু ওরাও আগের দিন উইং দিয়ে উঠতে পারছিল না। ফলে আজকে যদি লিস্টন মনবীরও খেলে কতটা উইং দিয়ে ফাস্ট দৌড়ে অ্যাটাক করতে পারবে এটা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন আছে। তবে একই প্রবলেম ফেস করতে হতে পারে বিপিন এবং মহেশকে, ওরাও কিন্তু উইং দিয়ে যেরকম ফাস্ট অপারেট করে অতটা ফাস্ট আজকে করতে পারবে কিনা এটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন আছে। মোহনবাগান প্লেয়াররা তাদের নামের সাথে সুবিচার করলে ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স দিয়েও মোহনবাগানের এরম প্লেয়ার আছে যারা ম্যাচটা বার করে দিতে পারে, কিন্তু এই মুহূর্তে কোনো প্লেয়ারদের সেই লেভেলের ফর্মে দেখা যাচ্ছে না, এটা একটা বড় সমস্যা। এবং দুই কোচ এবং দুই টিমের প্লেয়ারদের কাছে কিছু করে দেখানোর একটা বড় চ্যালেঞ্জ আছে, দুজনেই প্রায় কোণঠাসা অবস্থাতেই রয়েছে। ঘরে বাইরে চারদিকেই সমালোচনার ঝড় বইছে, সে মোহনবাগানই হোক বা ইস্টবেঙ্গলই হোক, যে প্রচণ্ড খুশি একজনরা টিম নিয়ে দারুণ হ্যাপি আছে এরকম ব্যাপারটা কিন্তু নয়। তাও যেহেতু লাস্ট ম্যাচটা ইস্টবেঙ্গল চার গোলে জিতেছে, চার শূন্য রেজাল্ট করেছে, তাতে ওদের সমর্থকরা কিছুটা হলেও টিমের ওপর ভালো ভরসা রাখছে এবং অস্কার ব্রুজো সেদিক থেকে কিছুটা চাপমুক্ত হয়ে নামছেন। আর মোহনবাগানের কাছে ডিসঅ্যাডভান্টেজটাই অ্যাডভান্টেজ যে আজকে জিততেই হবে, আর কোনো অপশানই নেই। তো দেখা যাক কি হয়, বিশেষ কিছু বলে লাভ নেই, ডার্বি সম্পর্কে কোনো প্রেডিকশান কিছুই কাজে দেয় না। তবে মোহনবাগান সমর্থকদের প্রার্থনা একটা কাজে লাগতে পারে, ওপরওয়ালাই ভরসা। সকল মোহনবাগান সমর্থককে রিকোয়েস্ট করবো আপনারা টিমের জন্য প্রার্থনা করুন যেন এই ম্যাচটা আমরা জিততে পারি। ম্যাচের পর তো ভিডিও নিয়ে আসছি, তো সেই ভিডিওটা হতাশার হবে না বিশাল আনন্দের হবে সেটা সময়ই বলবে। এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।